নমস্কার বন্ধুরা, Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট বাটা মাছ দিয়ে কাঁচা তেঁতুল আলু টমেটো দিয়ে টক ঝোল। এই যে এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এই যেখানে তেঁতুল, লবণ, হলুদ, শুকনো লঙ্কা বাটা, আদা জিরে বাটা আর এই আলু আর টমেটো। এবার মাছটা আমি নুন হলুদ মেখে নেব। আর এইদিকে আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর টমেটোটাও কেটে নিয়েছি। এই যে কড়াই আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নামিয়ে নেব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর অন্য মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে কড়াই আর একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম। তারপর আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার এর মধ্যে আদা জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর তরকারিতে দেওয়ার জন্য পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি ভালো অল্প একটু কষিয়ে নেব। অল্প একটু কষানো হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এই যে ঝোলটা ফুটে এসছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁচা তেঁতুল আর মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে তারপর ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো। এই যে তরকারি আমার পুরো রেডি। আর তেঁতুলও সিদ্ধ হয়ে গেছে, তেঁতুলটা পরে দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার পরে। এই যে তরকারি আমার পুরো রেডি, দেখো কেমন হয়েছে। আর খেতেও খুব ভালো হয়েছিল, তোমরা এরকম করে খাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও।